নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমাদের আজকের বিশেষ পর্বে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মেষ রাশির ছেলেরা কেমন হয় সেই বিষয় নিয়ে। আপনি কি জানেন মেষ রাশির ছেলেরা কেমন হয়, তাদের ব্যক্তিত্ব, চেহারা, প্রেমের জীবন, ক্যারিয়ার ও সামাজিক জীবন কেমন হয়? মেষ রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি, যা আগুন উপাদানের অধীনস্থ এবং এর শাসক গ্রহ মঙ্গল। মেষ রাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী, দুঃসাহসী এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। আজকের ভিডিওতে আমরা মেষ রাশির বিশেষ করে ছেলেদের স্বভাব, ইতিবাচক ও নেতিবাচক দিক, প্রেম, সম্পর্ক, ক্যারিয়ার, বন্ধুত্ব এবং তাদের যে নেতিবাচক ব্যাপারের প্রতিকারগুলো বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আপনি যদি মেষ রাশির হন বা এমন কাউকে চিনে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। মেষ রাশির ছেলেদের সাধারণ যে বৈশিষ্ট্যগুলা, তারা শক্তিশালী মানসিক ক্ষমতার অধিকারী, অদম্য আত্মবিশ্বাসের অধিকারী হন। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও স্বতঃস্ফূর্তভাবে নতুন উদ্যোগ নেওয়ার প্রবণতা থাকে। তারা স্পষ্টভাষী, অকপট ও সরাসরি কথা বলতে পছন্দ করেন। সহজে কোনো কিছুতে ভয় পান না এবং ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন। এরা খুবই স্বাধীনচেতা এবং নিজেদের মতো করে জীবনযাপন করতে ভালোবাসেন। তারা প্রতিযোগিতা প্রবণ এবং সবসময় সেরা হতে চান। মেষ রাশির ছেলেদের চেহারা ও শারীরিক বৈশিষ্ট্য। সাধারণত তাদের চেহারা তেজস্বী এবং আত্মবিশ্বাসে সবসময় ফুলে থাকে। বিশাল শক্তিশালী এবং আকর্ষণীয় চেহারা হন। তাদের চোখে সাহস ও উদ্যমের ছাপ স্পষ্টভাবে দেখা যায়। সুতীক্ষ্ণ চোখ থাকে তাদের, এটা বলা হয়। এরা সাধারণত ফিট এবং শারীরিকভাবে সক্রিয় থাকেন, খুবই ফিটনেস থাকে এবং শারীরিকভাবে শক্তিশালী এবং বলিয়ান বলা হয় এদেরকে। এদের চিবুক শক্তিশালী ও তীক্ষ্ণ, যা তাদের আত্মবিশ্বাসী ব্যক্তিত্বকে প্রস্ফুটিত করে। এরা সাধারণত মাঝারি বা লম্বা গড়নের হন এবং শরীরের এক ধরনের শক্তিশালী ভাব থাকে। ব্যক্তিত্ব এবং স্বভাব, তাদের ব্যক্তিত্ব কেমন থাকে? নেতৃত্ব প্রদানকারী যে মনোভাব তাদের থাকে সবসময়, এরা নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং যে কোনো কাজের দায়িত্ব নিতে প্রস্তুত থাকেন। তো সাহসী এবং উদ্যমী থাকেন সর্বদা। তারা ঝুঁকি নিতে ভয় পান না এবং সবসময় নতুন চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত থাকেন। অভিযাত্রী ও স্বাধীনচেতা, তারা সবসময় নতুন কিছু শেখার এবং নিজের পথে চলার চেষ্টা করেন। তেজস্বী এবং আত্মপ্রত্যয়ী, তারা সহজে ভেঙে পড়েন না এবং যে কাজ শুরু করেন সেটি সম্পন্ন করেই ছাড়েন। তর্কপ্রবণ এবং জেদি, নিজেদের মতামত দৃঢ়ভাবে প্রকাশ করেন এবং সহজে অন্যের কথায় রাজি হন না। প্রেম এবং সম্পর্ক, মেষ রাশির ছেলেদের বিশেষ করে এরা উদ্যম প্রেমী হন। তারা ভালোবাসার ক্ষেত্রে আবেগপ্রবণ এবং বিশেষ খুব ডিপলি এটা ফিল করেন, খুব গভীর হয় তাদের ভালোবাসা। আত্মবিশ্বাসী এবং স্বাধীনতা, তারা সম্পর্কের মধ্যে ব্যক্তিগত স্বাধীনতা বজায় রাখতে চান। ভালোবাসা তারা অত্যন্ত আন্তরিক এবং একনিষ্ঠ, তীব্র আবেগপ্রবণ থাকে তাদের এখানে। তারা নিজেদের ভালোবাসার মানুষটিকে পুরোপুরি নিজেদের মতো করে রাখতে চান, মানে যেটা হয় কখনো কখনো অধিকার পরায়ণতা থাকে, তারা নিজের করে রাখতে চান, নিজে পরিচালনা করতে চান তার প্রিয় মানুষটিকে। ভালোবাসা তারা পুরোপুরি একজন সঙ্গীর প্রতি একনিষ্ঠ, তার মানে তাদের বহুগামিতার কোনো ব্যাপার থাকে না। তারা একটা বন্ধুর উপরে বেশি আকৃষ্ট থাকেন, একটা সম্পর্কের উপরে বেশি দৃঢ় থাকেন, যেটাকে বলা হয় লয়াল রিলেশনশিপ তারা বিশ্বাস করেন। তাদের ক্যারিয়ার এবং পেশা, নেতৃত্বপূর্ণ পেশায় তারা সফল হন, বিশেষ করে ব্যবসা, প্রশাসন, উদ্যোক্তা, সামরিক বাহিনী, পুলিশ, ক্রীড়া এবং মিডিয়াতে তারা ভালো ফল করতে পারেন। তারা নতুন কিছু ভাবতে ভয় পান না, যা উদ্যোক্তা হওয়ার জন্য দারুণ একটা গুণ, মানে ঝুঁকি নিতে তারা সক্ষম হন। তারা ক্যারিয়ারের সব সময় সেরা শীর্ষে থাকতে চান, বিশেষ করে প্রতিযোগিতা প্রবণ স্বভাব তাদের থাকে, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পছন্দ করেন, সৃজনশীল এবং উদ্ভাবনী ক্ষমতা তাদের থাকে। তারা যে কাজ করেন তাতে পুরোপুরি মনোনিবেশ করেন এবং পরিশ্রম করেন, বিশেষ পরিশ্রমী এবং দৃঢ় সংকল্প তাদের থাকে। তাদের বন্ধুত্ব এবং সামাজিক জীবন কেমন থাকে? আত্মবিশ্বাসী ও প্রাণবন্ত বন্ধু, এরা সবসময় আশেপাশের পরিবেশকে উদ্দীপ্ত রাখেন। সাহায্যকারী যে মনোভাবগুলো, তারা বন্ধুত্বের জন্য সবকিছু করতে রাজি থাকেন, সবসময় বন্ধুত্বের জন্য তারা উদ্গ্রীব থাকেন, তাদের বিভিন্ন সমস্যায় তারা সবসময় ছুটে যান এবং তাদের পাশে দাঁড়ান তাদের বিপদের দিনে। বন্ধুত্বে তারা অকপট, স্পষ্টভাবী, খুবই সরাসরি এবং খোলামেলা মনের অধিকারী হন মেষ রাশির ছেলেরা। তারা বন্ধুত্বের ভিতরে কোনো রাগ ঠাক রাখেন না এবং খোলামেলা তাদের কাছে নিজের গোপনীয়তা সবকিছু শেয়ার করেন। গ্রুপের মধ্যে নেতৃত্ব দিতে ভালোবাসেন। এটা মেষ রাশির অধিপতিদের সবসময় এই একটা গুণ, তারা সবসময় নেতৃত্বমূলক ভাবাপন্ন থাকেন। তারা সে নিজেদের ফ্রেন্ড সার্কেল হোক, নিজেদের পরিবার হোক অথবা অফিস হোক, তারা সবসময় এই জিনিসটা বেশি ভোগ করতে চান যে তারা নেতৃত্ব দিতে চান। নেতিবাচক দিক কি কি থাকে? খুব জেদি এবং একগুঁয়ে থাকে মেষ রাশির জাতকরা। তারা নিজের সিদ্ধান্তে অটল থাকেন, যা মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করতে পারে। এটা খুব স্বাভাবিক, নিজের সিদ্ধান্তই বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন, যেটা কিনা অনেক সময় বাস্তবতার সাথে ঠিক হয় না। অধৈর্য এবং আবেগপ্রবণ, অনেক সময় না ভেবে আবেগের বশে কাজ করে ফেলেন। এই জন্য তাদের একটা, এটা হচ্ছে তাদের এই যে জেদি এবং একগুঁয়ে স্বভাবের জন্য তারা সবসময় অধৈর্য এবং বেশি এক্সাইটেড থাকেন, এই জন্য তারা না বুঝে কাজ করে ফেলেন, আবেগ দিয়ে তারা পরিচালিত হন, বাস্তবতা সবসময় তারা অ্যাকসেপ্ট করেন না। তর্কপ্রবণ এবং গরম মেজাজ, তারা সহজেই রেগে যান এবং যুক্তিতর্কে জড়িয়ে পড়েন, সবসময় জিততে চান, যা মাঝে মাঝে সম্পর্কের মধ্যে নেতিবাচক হতে পারে, যেটাকে বলা হয় বেশি প্রতিযোগিতা প্রবণ মনোভাব তাদের থাকে। তারা সবসময় ফার্স্ট হতে হবে, সবসময় ফার্স্ট হতে হবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, খেলার মাঠ, সব জায়গায় তারা অফিসে সব জায়গায় ফার্স্ট হতে চান, যেটা কিনা অন্যের প্রতিহিংসার কারণ হয়ে যায় মাঝে মাঝে। উপকারী রত্ন এবং প্রতিকার কি হতে পারে? উপকারী রত্ন বিশেষ করে রুবি, কর্নেলিয়ান, লাল প্রবাল। যারা রাশিফল অনুসারে রত্ন পড়তে চান তারা জ্যোতিষী বিশেষজ্ঞদের পরামর্শ নিন। এই রাশিতে আমি বিশেষ করে বলতে চাই যে উপকারী রত্ন যেটাকে বলা হচ্ছে রুবি, কার্নেলিয়ান, লাল প্রবাল, এটা সবার জন্য প্রযোজ্য নয়। সব মেষ রাশির ছেলেদেরকে এটা পড়তে হবে তা না, অবশ্যই আপনাকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, অথবা আমাদের মেইল করতে পারেন, আপনার বায়োডাটা লিখে দিতে পারেন। আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে আপনার জন্মক্ষণ মাস বিচার করে আমি আপনাদেরকে বলে দিব যে কোন পাথরটা আপনি নিলে উপকার হবে। উপকারী রং কি? লাল, কমলা এবং স্বর্ণালী রঙের পোশাক এবং জিনিসপত্র মেষ রাশির জন্য এটা শুভ দেখা যাচ্ছে। জ্যোতিষীয় পরামর্শ কি থাকবে আপনাদের? প্রতিদিন সূর্য দেবতার পূজা করা ও নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করা শুভ ফল দিতে পারে।
তো এইসব প্রতিকার এবং পরামর্শ কি থাকবে আপনাদের? ধৈর্য এবং নমনীয়তা বাড়ানোর জন্য ধ্যান এবং যোগ ব্যায়াম করুন। সম্পর্কের ক্ষেত্রে অন্যদের মতামতকে গুরুত্ব দিন। অহংকার এবং গরম মেজাজ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। প্রেমে ও ক্যারিয়ারে ভারসাম্য বজায় রাখুন। শুভরত্ন রুবি বা লাল প্রবাল পরিধান করতে ভালো ফল পেতে পারেন। তো সবশেষ আমি এটাই বলতে চাই, মেষ রাশির ছেলেরা আত্মবিশ্বাসী, নেতৃত্ব প্রদানকারী এবং উচ্ছল প্রকৃতির হন। তারা সবসময় সামনে এগিয়ে যেতে চান এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। তবে তাদের জেদ ও অধৈর্য স্বভাব মাঝে মাঝে তাদের সমস্যায় ফেলতে পারে। আপনি কি মেষ রাশির জাতক বা এমন কাউকে চেনেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।